সবাইকে নমস্কার। আমার নাম দিগন্ত বিশ্বাস বাপ্পি। আমি থাকি বাংলাদেশের কক্সবাজার জেলায়। এই কক্সবাজার জেলা থেকে আমি ছোট থেকে বড় হয়েছি। এই কক্সবাজারের সৌন্দর্য, এই কক্সবাজারের মায়া, এই কক্সবাজারের মমতা দিয়ে আমাকে বড় করে তুলেছে। আর ইনি হলেন আমার মা।
নমস্কার বন্ধুরা,
আমার মায়ের নাম মাধুরী বিশ্বাস। আমার মা হলো আমাদের পরিবারের সবচেয়ে বড় অনুপ্রেরণা। তার অনুপ্রেরণায় আমি বড় হয়েছি। তাকে ছাড়া আমার জীবন কল্পনা করাও যায় না। তার অনুপ্রেরণায় আমি অনুপ্রাণিত হয়ে আমি ইউটিউবে প্রথম ব্লগ করার সিদ্ধান্ত নিই। তো এখন ইউটিউবে ব্লগ করতে চাচ্ছি। এখন আপনারা আমাদেরকে সাহায্য করবেন, আপনারা যা পারেন।
আজ আমাদের ফার্স্ট ব্লগ।
এই ব্লগের মাধ্যমে আমরা কক্সবাজারের সৌন্দর্য, আমরা আমাদের জীবনে যা যা করি, আমরা আমাদের খাবার, যে আনন্দঘন মুহূর্ত, আমাদের আনন্দ সব আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমাদের জীবনের সুখ দুঃখ সব আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তাই আপনারা আমাদের সাথে থাকবেন সবসময়। বলেন।
আপনাদের সবার সহযোগিতা কামনা করতেছি। আর আমাদের চ্যানেলটা এগিয়ে যাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন। আমরা এই ইউটিউবে নতুন যখন পদার্পণ করেছি, আমাদের অনেক ভুল ত্রুটি হবে, আপনারা ভুল আমাদের সংশোধন করে দিবেন লাইক কমেন্ট করে, আর যাতে আমরা করে সফল হতে পারি বা আমরাও একটা ব্লগার হতে পারি। জানি না কতটুকু কী করতে পারি, তো আপনাদের সবার আশীর্বাদ এবং সহযোগিতা আমরা কামনা করছি।
এটা শুধু একটা ব্লগ নয়, এটা আমরা চাই আপনাদের জীবনে একটি সুন্দর অভিজ্ঞতা হয়ে থাক। আমাদের আনন্দঘন মুহূর্ত থেকে আপনারাও যাতে আনন্দ পান, আমাদের আনন্দে যাতে আপনারাও আনন্দিত হন এই ব্লগের মাধ্যমে। তাই এই ব্লগের মাধ্যমে আপনারা যাতে জীবনে মানে সুখ দুঃখকে উপভোগ করতে পারেন, তার জন্য সবসময় আমাদের পাশে থাকবেন। একটি সাবস্ক্রাইব, একটি লাইক, শেয়ারের মাধ্যমে আমাদেরকে অনুপ্রেরণা যোগাবেন।
জানি না কতটুকু করতে পারি, তারপরেও সাহস করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যারও এগিয়ে যেতে পারি।
ব্লগ করেছি।
আপনারা আমাদেরকে সাহায্য করবেন।
আজকের জন্য এতটুকুই। সবাইকে ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।